দুনিয়ার ভিতর আপনারা দেখেন, যদি খারাপ মানুষের সাথে সম্পর্ক হয়, যদি অশ্লীল মানুষের সাথে সম্পর্ক হয়, যদি বন্ধু বান্ধব হয়, যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, মদ জুয়া গাঁজার সাথে সম্পৃক্ত, এই ব্যক্তির সাথে সম্পর্ক রাখার কারণে, বন্ধুত্ব রাখার কারণে এক পর্যায়ে ভালো মানুষটাও খারাপ মানুষে রূপান্তরিত হয়ে যায়। এটা আমরা আমাদের চোখে দেখতে পাই। ঠিক তেমনি ভাবে আখেরাতের ভিতরেও তারা সফল কাম হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে বলে দিয়েছেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য আফসোস করতে হবে। তারা আফসোস করবে কি বলে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলবে, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, আমি যদি ওই ব্যক্তিটাকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, ইয়া লাইতানি, কতই না ভালো হতো, অমুক ব্যক্তিকে যদি ভালো না বাসতাম, অমুক ব্যক্তিকে যদি মহাব্বত না করতাম, যদি বন্ধু হিসাবে অমুক ব্যক্তিকে গ্রহণ না করতাম, তাহলে কতই না ভালো হতো। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, অমুক ব্যক্তিকে বন্ধু হিসেবে যদি গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। কেন কেন তাকে ভালোবাসার কারণে আপনার অধপতন হলো? কেন খোদার সামনে গিয়ে আপনি আফসোস করবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আয়াতের মধ্যে এরপরেই বলে দিয়েছেন, ওই ব্যক্তি আমার কাছে অভিযোগ পেশ করবে, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, আমি তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি, এজন্য আমার ক্ষতি হয়েছে। আমার সামনে আপনার কোরআন, আমার সামনে আপনার বিধান, আমার সামনে আপনার শরীয়ত গিয়েছে, এগুলো যাওয়ার পরেও আমি সেগুলোকে বাম পাশে রেখে আমার ডান পাশে আমার এই পথভ্রষ্ট বন্ধুকে আমি রেখেছি। সেই বন্ধু আমাকে পথভ্রষ্ট করেছে, আমাকে লাইনচ্যুত করে দিয়েছে, সঠিক পথ থেকে আমাকে বিচ্যুত করে দিয়েছে। আল্লাহ, আমাকে এই বন্ধু থেকে আপনি হেফাজত করে। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, শয়তানের কাজই হলো এটা। মানুষ যখন বিপদে পড়ে তখন শয়তান মানুষকে ধোঁকা দিতে থাকে, প্রতারণা দিতে থাকে। এজন্য প্রিয় ভাই, ভালোবাসাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দান করা হয়েছে এবং স্বাদ ভালো এবং মন্দ এটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দান করা হয়েছে। এই দুইটার মাঝে পার্থক্য করার জন্য, এই দুইটার মাঝে মাপকাঠি তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা বিবেক দান করেছেন, একটা জেহেন দান করেছেন। এই বিবেকটাই হলো আপনার ভালো এবং মন্দের মাঝে পার্থক্য করার মাপকাঠি। আপনি যদি কোনো খারাপ কাজের দিকে যান, আপনার বিবেক আপনাকে বলে দেয় বিষয়টা কিন্তু খারাপ, ওদিকে যেও না, এদিকে চললে খারাপ হবে। আবার যখন কোনো ভালো কাজে আসেন তখন আবার আপনার বিবেক আপনাকে বলে বিষয়টা ভালো, কাজটা ভালো, তুমি ভালোর দিকে যাও, এটা বিবেক বলে দেয়। কিন্তু আমরা হলাম নফস পূজারী, নফসের পূজা করি আমরা। আমরা যদি নফসের পূজা করি তাহলে কখনোই কোনোভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে পারবো না। কারণ প্রত্যেকটা নফসের ভিতরে, মানুষের ভিতরে, প্রত্যেকটা নফসের ভিতরে নফসে লাওয়ামা, নফসে আম্মারা এগুলো রয়েছে। প্রত্যেকটা মানুষের নফসে লাওয়ামা, নফসে আম্মারা এগুলো মানুষকে সঠিক পথ থেকে বিপথের দিকে, অন্য পথের দিকে নিয়ে যায়। এজন্য নফসের গোলামি করা যাবে না, নফসের অনুসরণ করা যাবে না। যদি অনুসরণ করতে হয় তাহলে আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দান করেছেন, আমাদের সামনে আল্লাহর রাসূলকে প্রেরণ করেছেন, আমাদের সামনে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। যদি ভালোবাসতেই হয়, যদি মহব্বত করতেই হয়, তাহলে এমন ব্যক্তিদেরকে ভালোবাসবো, এমন ব্যক্তিদেরকে মহব্বত করব যেই মহব্বতের কারণে আমরা দুনিয়াও পাবো এবং আখিরাতেও আমরা উপকৃত হতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, সালাসাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতুল ঈমান। তিনটা জিনিস, তিনটা জিনিস, এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, কয়টা জিনিস? তিনটা জিনিস। এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে সে অবশ্য অবশ্যই ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে, অবশ্য অবশ্যই ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে। ইমানের স্বাদ একটা কঠিন স্বাদ।
এটা দুধ পান করলে, মধু পান করলে যেরকম স্বাদ পাওয়া যায় সেই স্বাদ নয়, বরং ইমানের স্বাদ হলো অন্তরের ভিতরে, আপনার কলবের ভিতরে একটা আলাদা প্রশান্তি। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, আপনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, আপনি যখন আল্লাহর বিধান অনুযায়ী চলবেন না, আপনি যখন আল্লাহর রাসূলের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী চলবেন না, তখন দেখবেন আপনার মনের ভিতরে একটা অস্থিরতা, একটা কেমন যেন অস্থিরতা ভাব কাজ করতেছে, কেমন যেন মনের ভিতরে পেরেশান তৈরি হচ্ছে। কি কারণে পেরেশান, কেন পেরেশান হচ্ছেন এটা আপনি নিজেও বলতে পারছেন না, কিন্তু এই পেরেশান তখনই দূর হয়ে যাবে যদি আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা অনুযায়ী, আমল অনুযায়ী, আদেশ অনুযায়ী চলেন এবং যে কাজগুলো নিষেধ করেছেন তা থেকে যদি আপনি বিরত থাকেন, তাহলেই দেখবেন আপনার ইমানের ভিতরে, আপনার ইমানের ভিতরে এমন এক স্বাদ চলে আসবে, এমন এক মজা চলে আসবে, সেই মজার কারণে আপনার মনের ভিতরে সবসময় উৎফুল্ল প্রফুল্লতা তৈরি হয়ে যাবে, আপনি সবসময় থাকবেন আনন্দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতুল ঈমান। তিনটা জিনিস কোন মানুষের অন্তরের ভিতরে যদি থাকে তাহলে অবশ্য অবশ্যই সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নম্বর হলো যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসতে পারবে, দুনিয়ার যত মানুষ আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত থেকে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে অধিক পরিমাণ ভালোবাসতে পারবে, সেই ব্যক্তি কি করতে পারবে? ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে। তাহলে বোঝা গেল, ভালো যদি বাসতেই হয় তাহলে দুনিয়ার সমস্ত মানুষ থেকে, সমস্ত মাখলুকাত থেকে একমাত্র ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনেক বেশি ভালোবাসতে হবে। এখানে আহাব্বুন শব্দ নিয়ে আসছেন। যদি আপনারা আরবি গ্রামার জানেন তাহলে আরবির ভিতরে দেখতে পাবেন আহাব্বুন শব্দটি হলো ইসমে তাফজিল। যদি দুনিয়ার ভিতরে ভালোবাসা থাকে, যদি ভালোবাসা যায়, যত প্রকারের যেভাবে ভালোবাসা যায়, সমস্ত মানুষ থেকে অধিক বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে। যদি এই পরিমাণ ভালোবাসতে পারে তাহলে অবশ্য অবশ্যই সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে আমাদের অন্তরের ভিতরে যদি কোনো ভালোবাসা, কোনো প্রফুল্লতা আনতে হয়, আমরা যদি দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে যদি আমরা সফলতা পেতে চাই, তাহলে অবশ্য অবশ্যই কাকে ভালোবাসতে হবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, আল মারউ মা মান আহাব্বা, হে আমার উম্মতরা শুনে রাখো। কত সুন্দর হাদিস, কত সুন্দর কথা। তিনি জাওয়ামিউল কালিম ছিলেন, অল্প কথায় মর্ম অনেক বেশি। আছেন আপনাদের ভিতরেও অল্প কথা বলে, জ্ঞানীগুণী ব্যক্তি অল্প কথা বলে কিন্তু তার মর্ম অনেক বড়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূলের কথার ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিনের কথার ভিতরেও কথাগুলো অল্প, কিন্তু এর মর্ম অনেক বড়, অনেক বেশি। আল্লাহ রাসূল বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, প্রত্যেকটা ব্যক্তি হাসরের ময়দানে ওই ব্যক্তির সাথে থাকবে যে যাকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে। তাহলে যে যাকে বেশি ভালোবাসে তার সাথে তার হাসর নাসর হবে। এখন আমাদের যদি ভালোবাসা হয় ইহুদি খ্রিস্টানদের সাথে, আমাদের ভালোবাসা যদি হয় মুশরিকদের সাথে, আমাদের ভালোবাসা যদি হয় সেই খ্রিস্টানদের সাথে, আমাদের ভালোবাসা যদি তৈরি হয় মেসি আর নেইমারের সাথে, আমাদের ভালোবাসা যদি হয় কোনো নায়ক নায়িকার সাথে, তাহলে আমাদের হাসর নাসর হবে সেই নায়ক নায়িকা এবং মেসি আর নেইমারের সাথে, তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। তারা কোথায় যাবে? তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আপনারাই বলেন। তাদের পথ হলো এই সমস্ত কাফেররা, সমস্ত মুশরিকরা, এই সমস্ত ইহুদি খ্রিস্টানরা, এদের পরপারে তাদের ফলাফল হলো তারা সরাসরি জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূল কি বলেছেন? আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যাকে বেশি ভালোবাসবে তার সাথে তার কি হবে? হাসর নাসর হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে সংঘটিত হবে আমাকে একটু বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? প্রস্তুতি নিয়েছো? তিনি বললেন, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অধিক বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল মারউ মা মান আহাব্বা, তুমি যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে তোমার জন্য সুসংবাদ শুনে রাখো, তুমি যাকে বেশি ভালোবাসো, যাকে বেশি মহব্বত করো, সেই ব্যক্তির সাথে তোমার হাসর নাসর হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার রাসূলকে এবং আমাকে অনেক বেশি মহব্বত করে, আমাদের দুইজনকে অনুসরণ করে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে, সমস্ত মাখলুকাত থেকে অধিক বেশি ভালোবাসে আমাকে এবং আমার হাবিবকে, শুনে রাখো তাদের হাসর নাসর হবে মান নাবিয়িনা, কাদের সাথে? নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিনা, এবং সিদ্দিকিনদের সাথে, ওয়াস সালিহিন, এবং কাদের সাথে? সালেহিনদের সাথে, সৎ লোকদের সাথে। যদি ভালোবাসতে হয় তাহলে কাকে ভালোবাসতে হবে? অবশ্য অবশ্যই আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল যদি বর্তমানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে বর্তমানে দেখতে পারি না, কিন্তু ভালোবাসবো কি? আল্লাহর কোরআনকে ভালোবাসবো, আল্লাহর হাদিসকে ভালোবাসবো, আল্লাহ রাসূলের হাদিসকে ভালোবাসবো, শরীয়তকে ভালোবাসবো, উম্মতের ওলামায়ে কেরামকে ভালোবাসবো, যারা ওয়ারাসাতুল আম্বিয়া তাদেরকে ভালোবাসবো, তারা যে কথাগুলো বলে সেই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করব। তাহলে কি হবে? ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু হিসেবে কতই না সুন্দর বন্ধু, বন্ধু হিসেবে কতই না উত্তম বন্ধু, যারা হাসরের ময়দানে শহীদদের সাথে, আম্বিয়াদের সাথে, শুহাদাদের সাথে, সালেহিনদের সাথে যাদের হাসর নাসর হবে, তাদের বন্ধুগুলো কতই না উত্তম বন্ধু। কিন্তু আফসোসের বিষয়, আজকে আমরা খোদাকে ভুলে গিয়েছি, আমরা আজকে আল্লাহর রাসূলকে ভুলে গিয়েছি, আমরা আজকে নামাজকে ভুলে গিয়েছি, আমরা অন্যায় অবিচার করি, জুলুম করি, ব্যভিচার করি, আমরা নিজেরা কল্পনাও করি না ইসলামের ভিতরে এই সবগুলোকে হারাম করা দেওয়া হয়েছে, এই সবগুলো হলো কবিরা গুনাহ, এটা আমরা কল্পনাও করি না। প্রিয় ভাইরা আমার, কল্পনা করতে হবে, কল্পনায় আনতে হবে, অবশ্য অবশ্যই মহাব্বত কাকে করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। কেনই বা মহব্বত করব না? কেন মহব্বত করব না? মহব্বতের তো অবশ্য অবশ্যই দাবিও রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য, আমার জন্য নিজের সুখ দুঃখ সবগুলো কথা ভুলে গিয়েছেন, নিজের আরাম আয়েশ সবগুলো বিসর্জন দিয়েছেন। আল্লাহ রাসূল তো আপনার জন্য উম্মতি উম্মতি বলে সবসময় ক্রন্দন করতেছে। এই ভালোবাসার ঋণ আমরা যদি সারা জীবনের জন্য আদায় করতে চাই, সেই ঋণ আদায় করা সম্ভব নয়। সেই ঋণ আমরা কোনোদিন আদায় করতে পারবো না।
এই পরিমাণ ভালোবাসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবেসেছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ভিতরে, মহব্বতের ভিতরে আমাদের চুল পরিমাণ কোনো পরিমাণ ত্রুটি থাকা যাবে না। একমাত্র ভালোবাসতে হবে, একমাত্র মহব্বত করতে হবে নিষ্কলুষভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন। আমাকে কতটুকু ভালোবাসতে হবে এটা আমি নিজেই বলে দিয়ে দিলাম। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল স্পষ্টভাবে বলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি আমাকে এই পরিমাণ ভালো না বাসবে যেই পরিমাণ তার পিতামাতাকে ভালোবাসে, তার স্ত্রী বর্গকে ভালোবাসে, তার ধন সম্পদকে ভালোবাসে, এর থেকে যদি বেশি আমাকে ভালো না বাসে তাহলে কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকে আমি অনেক বেশি মহব্বত করি, আমার নিজের জীবনের চেয়ে আপনাকে অনেক বেশি মহব্বত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন পর্যন্ত মহব্বত হয়নি, মহব্বত এখন পর্যন্ত তৈরি হয়নি, এখন পর্যন্ত তুমি আমি আল্লাহ রসুলকে ভালোবাসতে পারোনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন যে আমার ভালোবাসার ভিতরে কমতি রয়েছে, আমার ভালোবাসার ভিতরে কমতি রয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার জীবনের চেয়েও আপনাকে অনেক বেশি মহব্বত করি, অনেক বেশি ভালোবাসি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলকে যদি ভালোবাসতে হয় তাহলে নিজের জীবনের জন্য, নিজের জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসতে হবে। আমাদের সাহাবায়ে কেরামের মতো বলে দিতে হবে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার মা, আমার পিতা সব কিছু আপনার জন্য কোরবান। আমার পিতা চলে যাক, আমার মা চলে যাক, কিন্তু আপনার জন্য আমার জীবনটাকে উৎসর্গ করে দিলাম। উহুদের ময়দানে সাহাবায়ে কেরামের ভিতরে, মহিলা সাহাবিয়াদের ভিতরে আল্লাহ রসুলের মৃত্যুর সংবাদ চলে আসলো যে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছে। এক মহিলা সাহাবী তিনি দৌড় দিয়ে পাগল হয়ে গেলেন, তিনি ছুটতে লাগলেন, মানুষের কাছে জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুলের কি অবস্থা। হঠাৎ করে সামনে গেলেন, এক সাহাবী এসে খবর দিল, তোমার তো সন্তান দুনিয়ার থেকে চলে গেছে, তিনি শহীদ হয়ে গেছেন। মহিলা সাহাবী বলেন, আমার সন্তানের কথা বাদ দাও, আমার সন্তানকে এক পাশে রেখে দাও, বলে দাও আমার আল্লাহ রসুলের, আমার হাবিবের কি অবস্থা, তিনি দুনিয়ায় এখনো আছেন কিনা, এতটুকু সংবাদ শুধুমাত্র আমাকে দাও। আবার সামনে গেলেন, আর এক সাহাবী এসে বসলেন, বললেন, হে সাহাবী, তোমার স্বামী তো দুনিয়ার থেকে চলে গিয়েছে, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। তিনি বললেন, আমার স্বামীকে তোমরা বাদ দাও, আমার স্বামীর সংবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমাকে বলো আল্লাহ রাসূলের অবস্থা কি, আল্লাহ রাসূল কেমন আছে। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, ভালো যদি বাসতেই হয় এভাবে ভালোবাসতে হবে, এভাবে মোহাব্বত করতে হবে। কিন্তু মোহাব্বতের বহিঃপ্রকাশ তো আমাদের দেখা যায় না। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের অনুসরণ করলো, যে ব্যক্তি সুন্নতে ইত্তেবায়ে সুন্নত করলো, সে কেমন যেন আমাকে মহব্বত করলো। আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, সে আমার সাথে কোথায় যাবে? জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ করতে হবে, আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ করতে হবে। তিনি যে যেগুলো সুন্নত বলে দিয়ে গেছেন সেই সুন্নতগুলো পালন করতে হবে। এজন্য আমাদের দাড়ির ভিতরে বেশি বেশি খুর লাগাতে হবে। প্রতি সপ্তাহে সুন্দর করে সেলুনে গিয়ে দাড়িগুলো কেটে দিতে হবে। এই দাড়ি কাটা, এই দাড়ি রাখা, এটা শুধুমাত্র আমাদের নবীর সুন্নত নয়, এটা হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত নবীদের, সমস্ত রাসূলদের সুন্নত। এমনকি অনেক ওলামায়ে কেরাম এই দাড়ি রাখাকে ওয়াজিব বলে থাকেন। তাহলে বেশি বেশি যে দাড়ির উপরে খুর মারবেন এবং আল্লাহ রসুলের কলিজার ভিতরে আক্রমণ করবেন, আল্লাহ রসুলের কলিজাকে কেটে ফেলবেন, আল্লাহ রসুলকে কষ্ট দিবেন, তাহলে আমি কসম খেয়ে বলতে পারি।